পানির ভিতরে আগুন আছে। অতি আশ্চর্যজনক ঘটনা, তাই না? এই ঘটনা শুনতে অবাক লাগে, কিন্তু বিজ্ঞানীরা এই পানির ভিতরে যে আগুন আছে এই বিষয়টাকে বাস্তবে প্রমাণ করিয়া দেখেছেন। কি অদ্ভুত ব্যাপার, তাই না? সেটা হচ্ছে যে বিজ্ঞানীরা এই পানিকে কাজে লাগাইয়া, যেমন আমাদের বাংলাদেশে আপনার এই যে কাপ্তাই জল বিদ্যুৎ প্রকল্প, হুম, আরও পৃথিবীর বিভিন্ন দেশে এরকমটি আছে। তো এটা আবিষ্কার করে তারা প্রমাণ করে দিয়েছে যে হ্যাঁ, পানির ভিতরে আগুন আছে, অর্থাৎ বিদ্যুৎ আছে, তাই না? এটা আমরা জানি যে পানি থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। আবার সূর্য, সূর্য তো একটা আগুন, তার মানে পানীয় আগুন, পানীয় আগুন, পানীয় আগুন, পানীয় আগুন। আবার সূর্য আগুন। এই সূর্য আগুন, এই সূর্য আগুন, এটার কথা আসছে আপনার সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে। আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, অর্থাৎ এই আগুন, এটাও আগুন, পানীয় আগুন, আগুনও আগুন। আবার এই সূর্য থেকে যখন আপনার বাতাস প্রবাহিত হয়, অর্থাৎ আপনি যখন কোনো আগুন জ্বালাবেন, আগুনের শিখাটা দেখবেন lock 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 করতেছে উপর দিকে, তাই না? এবং দেখবেন যে একটা বাতাসের সৃষ্টি হয়। আপনি কোনো একটা আগুন, মোমবাতির আগুনের উপরে যদি আপনি কাগজ ছাড়েন, দেখবেন যে কাগজটা আগুনে না গিয়ে সে একটু অন্যদিকে যেয়ে পড়ে, তাই না? তো আগুন জ্বালালে সেখানে একটা বাতাসের প্রবাহের সৃষ্টি হয়, জানেন তো। সূর্য যখন তাপ দেয় তখন একটা বাতাসের প্রবাহ সৃষ্টি হয়, ফলে সাগর, নদী, খাল, বিল, হাওর, বাওড়, জলাশয়, পুকুর, ডোবা, যেখানে যেখানে পানি আছে, not only পানি, মানে অ্যারাউন্ড the earth, গোটা পৃথিবীতে বাতাসের প্রবাহর সৃষ্টি হয়, তাই না? তো এই বাতাসের ভিতরে আগুন আছে, সেটা আবার কেমন? এই বাতাসের যে প্রবাহ, বাতাসের যে গতি, এই গতিটাকে আপনার কাজে লাগাইয়া উন্নত বিশ্বে, বিশেষ করে সাগরের পাড়ে বা নদীর পাড়ে যেখানে বাতাসের প্রবাহ বেশি, তো সেখানে আপনার প্রপেলার পাখা ঘুরাইয়া ঘুরে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। তো এই পানির মধ্যেও আগুন আছে, আবার আগুনের মধ্যেও পানি আছে, আবার বাতাসের মধ্যেও আগুন আছে, আর আগুনের মধ্যেও বাতাস আছে, তাই না? আপনারা আগুন জ্বালালে দেখবেন যে, চুলা জ্বালালে দেখবেন যে হুম চুলার থেকে একটা বাতাস প্রবাহিত হয়, তাই না? আচ্ছা, আধ্যাত্মিক কথাবার্তা বলে ফেলতেছি আর কি। আধ্যাত্মিক বললে ভুল হবে, এটা সায়েন্টিফিক মানে প্রমাণিত আর কি, অ্যানালাইসিস করা। তাহলে আমরা পানির ভিতরে আগুন পাইলাম, বাতাসের মধ্যে আগুন পাইলাম, আর আগুনের মধ্যেও পানি পাইলাম। অর্থাৎ হ্যাঁ, এভাবে সৃষ্টি হয়, আমি বলতেছি পরে। তাহলে বাকি থাকলো সূর্যের তাপ, এই যে রোদ, রোদ, রোদের মধ্যেও কি আগুন আছে, পানিও আছে। সেটা আবার কেমন? আপনারা জানেন যে আমাদের দেশে আজকাল সৌরচুল্লি, সৌরচুল্লি ব্যবহার করা হয়। হ্যাঁ, সৌরচুল্লি ব্যবহারের ফলে আপনার এখান থেকে ব্যাটারির সাহায্যে যে চার্জগুলো ধরে রাখা হয়, দিনের বেলা আর তো জ্বলে জ্বলেই, ওইটাকে আবার রাতের বেলা টেলিভিশন দেখে, কেউ ফ্রিজ চালায়, কেউ লাইট জ্বালায়, কেউ ফ্যান চালায়, তাই না আমাদের দেশে আর কি। তো একটু কথা বলি, মজা করে নই আগে। সেটা হচ্ছে যে এক বৃদ্ধ লোক তো মুমূর্ষু অবস্থা, মারা যাবে প্রায়। তো সেখানে কবিরাজকে ডাকা হলো। কবিরাজ দেখলো যে রোগীর অবস্থা ভালো না। তো ডাক্তার চিন্তা করে দেখলো যে আমি যদি বলি না রোগী বাঁচা যাবে না, বাঁচবে না, ওনার সময় শেষ, তখন তো আমার এখান থেকে বিদায় নিতে হবে বা আমার ফিটাও মার যাবে। তো উনি দেখার পরে মনে মনে চিন্তা করলো এবং ওই যে যে বৃদ্ধর যে ছেলেরা তাদেরকে বললো যে আপনার বাবাকে বাঁচাইতে হলে ওই রৌদ্রের গোড়া লাগবে, রৌদ্রের গোড়া, রৌদ্রের গোড়া আর নাই গাছের পাতা, মানে যে গাছ নাই, যে গাছ নাই সেই নাই গাছের পাতা লাগবে, আর উড়ে যায় বক তার পাছার রক। তিনটে জিনিস, এই তিনটে জিনিস সংগ্রহ করে আমাকে দেবেন, আমি আপনার বাবাকে সুস্থ করে দেব। কারণ কবিরাজ তো জ্ঞানী, সে তো জানে যে এটা জেন্দেগি তো আনতে পারবে না, কারণ রোদের গোড়াও হয় না, তাই না, বাতাসের গোড়াও হয় না, আর নাই গাছও, নাই গাছ তো নাই গাছই, যে গাছ নাই তার আবার পাতা আসলো কোত্থেকে, তাও হবে না। আর ওই উড়ে যায় যে বকটা, উড়ে যাচ্ছে বক, মুহূর্তের মধ্যে সে অদৃশ্য হয়ে যাবে, তাই না? তো ওই বক কখনো ধরাও যাবে না, শূন্যে যাওয়া যাবে না, আর ওটা করে দিন কি আনতে পারবে না। হুম, তো ওরা চিন্তায় পড়ে গেল যে আচ্ছা দেখি চেষ্টা করে, হ্যাঁ এটা কি কঠিন কি না। আরে কঠিন কি, পৃথিবীতে টাকা হলে কি না মেলে, আপনি সব উদ্ধার করেন না, আর আমার ফিটা তাড়াতাড়ি দেন, আমি আর এক জায়গায় রোগী দেখতে যাবো। হুম, তো ওনারা কী করলো, ওনারা ওই ফি দিয়ে দিল, যাক ফিটা মার না যায় আর কি, এই জন্য আর কি। আর পরবর্তীতে তো আবার আসার একটা চান্স হয়ে গেল, ঠিক আছে, এই আর কি বিষয়। তো এগুলো সব ধোঁকাবাজি, যা কিছু শোনেন সব ধোঁকাবাজি। তবে আমরা হচ্ছে সৃষ্টি, আমাদের একজন স্রষ্টা আছে, তিনি হচ্ছে প্রকৃতি। আর পৃথিবীর আটশো কোটি মানুষকে সেই প্রকৃতি সমানভাবে ভালোবাসেন। পৃথিবীটা অনেক সুন্দর, আর মানব জন্ম বড় সার্থক জন্ম। আপনি যা চাইবেন তাই পাইবেন। অনেক আছে না মূর্খ, নিজের নামও লিখতে পারে না, কিন্তু দেখা যাচ্ছে তার একটা ভাই অথবা তার একটা চাচা, হ্যাঁ, বড় ডিগ্রিধারী, মাস্টার্স পাস অথবা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সাহিত্যিক, সাংবাদিক, গবেষক, অনেক কিছু হয়ে যায় না। হ্যাঁ, চেষ্টা করতে, প্রকৃতিতে সব আছে, প্রকৃতির থেকে অর্জন করে নিতে হবে। সুখও আছে, স্বর্গও আছে, পৃথিবীটা অনেক সুন্দর, আবার কারো কারোর জন্য বিভীষিকাময়। যাক, মূল কথা আসে, তাই না? তাহলে আমরা দেখলাম যে পানির ভিতরে আগুন আছে, আবার আগুনের ভিতরেও পানি আছে, আবার সূর্যের ভিতরেও পানি আছে, পানির ভিতরে আবার তাই না, বাতাসের মধ্যেও আগুন আছে, আগুনের মধ্যেও বাতাস আছে, পানি আছে, এরকম তো বিষয়টা। তারপরে আপনার ছোটোবেলা ছোটোবেলা বইতে পড়তাম যে জেমস ওয়াট, সম্ভবত জেমস ওয়াট হবে বিজ্ঞানীর নাম। ওই জেমস ওয়াট একবার ওনার ওই মামার চায়ের দোকানে বসে ছিলেন বা তাকে বসতে বলছে, তো ও দেখলো যে ওই যে চায়ের যে কেতলি, কেতলির মুখটা ডক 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 করতেছে, ডক ডক করে। তো ওইটা নিয়ে সে বড় হয়ে গবেষণা করলো, এরকম আমার মনে নাই ঘটনাটা। তো এই যে যে চায়ের কেতলি থেকে যে শক্তি উৎপন্ন হয়, এগুলো দিয়ে তিনি কি করলেন, রেলের যে ইঞ্জিন, এই ইঞ্জিন আবিষ্কার করলেন, কয়লা দিয়ে যে ইঞ্জিনগুলো চলে, বুঝছেন? এই তো প্রকৃতিতে সব আছে, সুখও আছে, দুঃখ আছে, হ্যাঁ, এই কর্মের ভিতরে সব কিছু। যেমন গৌতম বুদ্ধ বলছিলেন এই সমস্ত কথা, হ্যাঁ, আপনি অর্জন করে নিতে হবে, সুখ আছে পৃথিবীতে, সুখ আছে, আপনি হ্যাঁ সুখ খুঁজে পাবেন, আর জ্ঞানের অফুরন্ত ভাণ্ডার আছে, সেগুলো আপনি পাবেন। তবে যারা মূর্খ, মূর্খরা কিছুই পায় না, মূর্খদের জীবন বৃথা। এজন্য মূর্খদেরকে অসংখ্যবার গালাগালি করা হচ্ছে কোরআন শরীফে, বুঝছেন? যাক, তো এই যে পেট্রোল, জানেন তো, পেট্রোল, তারপরে ডিজেল, মোম, কেরোসিন, ভ্যাজলিন, কার্বন, যা কিছু দেখেন সব কিছুর মধ্যে শক্তি আছে, বিদ্যুৎ আছে, আগুনও আছে, পানিও আছে। তার মানে কি, সব কিছু হয়েছে শক্তির খেলা। সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা বলতে মানে কি, এই প্রকৃতি আমাদেরকেও সৃষ্টি করছেন তার অদৃশ্য ওই কুদরতি শক্তি দ্বারা আর কি। তো আমরা কি করব, আমাদের করণীয় কি, সেটা হচ্ছে যে আমরা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করব না, আর ধর্ম না জেনে আমরা আন্দাজি কোনো কথা মন্তব্য করব না। পৃথিবীতে আমরা চার হাজার তিনশো ধর্ম পাচ্ছি বর্তমানে। বর্তমানে চার হাজার তিনশো ধর্ম পৃথিবীতে আছে। আরও কত ধর্ম যে বিলুপ্ত হয়ে গেছে। এখানে একটা বিষয় বলা দরকার, সেটা হচ্ছে যে পৃথিবীতে যদি এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এসে থাকে, তাহলে তাদের এক একজনের আদর্শ ছিল, তাদের একজনের মত ও পার্থক্য ছিল বা মত ছিল, তাই না? তো এই ধর্মের সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার অথবা তার চেয়ে বেশি। তো যাক, আমরা কমের মধ্যে আসছি চার হাজার তিনশো। এখন প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করা উচিত, সম্মান করা উচিত। কারণ কি জানেন? কারণ হচ্ছে যে এই ধর্মগুলো তৈরি হয়েছে মূলত বিশ্বাস থেকে। বিশ্বাস থেকে তৈরি হয়েছে ভালো। কীভাবে বিশ্বাস থেকে সৃষ্টি হয়েছে? যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, যেমন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, সকাল সন্ধ্যা, ঋতু পরিবর্তন, সব কিছু সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে কিন্তু চলছে বা হচ্ছে। এর পিছনে একটা অতিকায় বা বৃহৎ শক্তি আছে, সেই শক্তিটাকে মানুষ বিভিন্ন নামে ডাকে। বোঝা গেছে বিষয়টা? এটা কি। এখন আপনি যদি মনে করেন যে আমার ধর্মটাই বড়, অন্য একজন ধর্ম বড় না, তাহলে এটা হবে চরম বোকামি। So we shall never call for the religion. Thanks a lot for watching my video. ধর্ম নিয়ে আমরা বাড়াবাড়ি করবো না। হ্যাঁ, আমরা পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভাই ভাই। পৃথিবীতে আসবে সেদিন কবে, যেদিন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক জামাত হবে, শান্তি আসবে তবে। গাই সাম্যের গান, মানুষে মানুষে নাহি ভেদাভেদ, সকলেই সমান। এটা হচ্ছে আমার স্লোগান। ধন্যবাদ সবাইকে।